এখন 6টার মতো বাজে, তো বাবুকে পড়তে বসাবো বলে আমি 5:30টায় এসে রান্না করে নিই। আজকে উঠতে দেরি হয়ে গেল। চিকেন ওবেলা এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা চিকেন করব আজকে, স্পেশাল খাবার চিকেন হবে, ফ্রাইড রাইস হবে। আর আনারসটা কাটবো, আনারসটা দিয়ে গাজর ক্যাপসিকাম কিছু কাটা হয়নি। আর এই হচ্ছে শিলের উপর রয়েছে কাজু আর চারমগজ বাটা দিয়ে দেবো। চিকেন করবো, ইয়াম্মি ইয়াম্মি করে চিকেন বানাবো। এখানে কিছু মশলা পেস্ট করে নিয়েছি। বাবু ড্রয়িং করছে, ওকে বললাম ততক্ষণ তুমি ড্রয়িং করো আর আমি অল্প করে তেল দিই, আমি ততক্ষণ চিকেনটা বানিয়ে নিই। আজকে একটু অন্যরকম চিকেন বানাবো, যেরকম নর্মালি চিকেন বানিয়ে সেরকম করবো, শুধু লাস্টে কাজু চার মগজ বাটা একটু দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবারে একটু চিকেনটা ঢেলে দিলাম। শুধু চিকেন করবো, আলু দেবো না। আলু দেবো প্রথমে ভাবছিলাম বাবুর জন্য, কিন্তু আলু দিলে চিকেনটা খুব একটা ভালো লাগে না খেতে। ভাতের সঙ্গে ঠিক আছে, ফ্রাইড রাইসের সঙ্গে আলু দেবো না। একটু আধটু করে বৃষ্টি হচ্ছে আর প্রচুর গরম হচ্ছে। চিকেনটা কষানো হচ্ছে, টক দই দিয়ে দিলাম। কষানোর আগে কাজু চারমগজ বাটা দিয়ে দেবো, কাজু বাটা। কিন্তু এখন কষানো চলছে, আমার অন্য কাজ আছে সেগুলো সারবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিইনি। সন্ধ্যা দেওয়া হয়নি, গিয়ে সন্ধ্যা দেবো। চিকেন কষা হয়ে গেছে, আর কাজু চারমগজ আর খুব সামান্য একটু পোস্ত দিয়েছি। পোস্তটা দেবো না ভাবছিলাম, তো অল্প একটু পোস্ত দিয়েছি। দিয়ে এবার চিকেনটা কিছুটা ফুটিয়ে নেবো, নিলে হয়ে যাবে। প্রচুর গরম হচ্ছে, সেটা হতে থাক, আমি একটু সন্ধ্যাটা দিয়ে আসবো। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক, ব্যাস হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে রাইসটা বসিয়ে দেবো। এদিকে সৌনকের জন্য একটু তালমিচড়ি, তেজপাতা, আদা ফুটিয়ে দিচ্ছি। ও ক্রিম কেক আর বিস্কিট ভিজিয়ে খায়, আর এই তালমিচড়ি জলটা খাবে উষ্ণ গরম গরম। এখানে চাল ভিজিয়ে রেখেছি, বসিয়ে দেবো। গাজর আর ক্যাপসিকাম ভেজে নিচ্ছি সাদা তেলে। আর এখানে ভাতটা হচ্ছে, চালটা বেশ বেড়েছে, লম্বা লম্বা ভাত হয়ে গেছে। ভাতে ফ্যান ঝাড়বো। কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি, কাশি হচ্ছে। কাজু কিশমিশ দিয়ে আবার একটু ভেজে নেবো। ঝাড়াটা একটা বড় কাজ, ভয় করে এত বড়। জলটা ছেড়ে দিয়েছি, পাইপটা না হলে গরম ফ্যান করে যদি ফুরিয়ে যায়, নিচে যে পাইপটা আছে বেশি শক্ত হয়ে গেছে, ওই জন্য ওয়েট করছিলাম চাপা দিয়ে। ভাতটা দিয়ে দেবো, গরম গরম ভাত দিয়ে, অল্প ভাত তো ওই জন্য এই একটা কড়াতেই হয়ে যাবে, না হলে আমি একটা অ্যালুমিনিয়ামের বড় গামলা আছে সেটা দিয়েই করি।
ঘিটা এখানে বসিয়ে দিয়েছিলাম, গলে গেছে ঘি কৌটোটা, ছোট্ট ঘিটা ফুরিয়ে দিলাম আজকে, শেষ হয়ে গেল। অল্প একটু চিনি দেবো, মানে ঘিটা অল্প দিলাম ওই জন্য, প্রচণ্ড গরম তো। খুব শক্ত হলে ভাত ভালো লাগে না, খাওয়া যায় না, বাচ্চাদের খেতে অসুবিধা হয়। ফ্রাইড রাইস হয়ে গেছে, থালাটা চাপা দিয়ে রেখে দেবো। এত লম্বা হয়েছে ভাতটা, তো ভাতটা কড়াইতে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে অনেকটা ভেঙে গেছে। তো আমরা শসাটা খাবো, শোনাই যদি বলে পেঁয়াজ। এই যে চিকেন, চিকেন তো অনেকক্ষণ হয়ে গেছে। বাবুর লেখাটা খুব পরিষ্কার, কিন্তু এদিকে বানান ভুলে যাহা। আরে চুপ, ঠিক আছে নাও লেখো। লেখাটা খুব সুন্দর, কিন্তু এইটা এতটা ইয়ে কেন অস্পষ্ট লাগছে?
কোনটা অস্পষ্ট?
পেন্সিলটা উপরে ধরো আর একটু, ঢাকা পড়ে যাচ্ছে।
নো,
না না নো করলে হবে না, তবে দেখা যাচ্ছে না হাত। হ্যাঁ খুব ছোট করে লিখবে না, আমার কিন্তু দেখতে অসুবিধা হয়, বয়স হয়ে যাচ্ছে তো, চোখের সমস্যা হচ্ছে তো।
ইয়ে তোকে আমি স্ক্রিনশট পাঠিয়েছি, বলছে তোর সেকেন্ড সেমে তো ক্লিয়ার হয়ে গেছে, এখন তুই
আমি তো দেখতে পাচ্ছি।
তো এখন খেতে দেবো। সোনা এবার ঠান্ডা হয়ে গেলে পছন্দ করে না, ওই জন্য বললো মা তাড়াতাড়ি বানিয়েছো, বেশি ঠান্ডা করো না, দিয়ে দাও। আবার লেগ পিস খাবে, লেগ পিস পছন্দ করে, ওর জন্য লেগ পিসটা দিই। এত ভিনেগার দিয়েছিলাম একটু তো চিকেনে, চিকেনটা হালকা একটু ভিনেগার দিয়েছিলাম, এত নরম হয়ে গেছে। বেশ কষা কষা মাংস, বাবা অনেক হয়ে যাচ্ছে, খেতে পারবে না। আমার মেয়ে খাবো খাবো করে, কিন্তু আলটিমেট খেতে বেশি পায় না, অল্প খাবে। এই সোনাই, এই কাউন্টার থেকে দিয়ে দিই। না তুমি কি খেয়েছো বাবু? তুমি কি করছো? পড়াশোনা করছে, খুব ভালো ছেলে তো। পেপার পেপার বিছাতে হবে। খাবার নিয়ে এসেছি, খাইয়ে দেবো, পড়াশোনা করো। পেপার রাইসটা খেতে হবে চামচে, আর চিকেনটা খেতে হবে হাত দিয়ে। বসো, সরে এসো, সরে এসো, সবটাই হাত দিয়ে খেতে হবে।
সবটাই হাত দিয়ে।
না রাইসটা খাওয়া যায় না হাত দিয়ে, ঝরে ঝরে পড়ে যায়। বাবু এদিক ফেরো।
কেন টেস্ট হবে না?
খুব সুন্দর টেস্ট হয়েছে চিকেনটা।
চিকেন তো সবসময় টেস্ট হয়, চিকেন কেন টেস্ট হবে না?